আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখেন, কুরবানির জন্য যে শুধু বলদ গরুই পালন করতে হবে এরকম কোনো কথা নাই। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে সবাই দেখছেন যে আমার ইসিন ভাইয়ের যে কিছু গরু পালন করে কুরবানির জন্য, যে আমি পালি, তার দেখে তার শখ জাগছে, জন্য সেও কিছু গরু কিনছিল কুরবানির জন্য। তো এই ঘরটা দেখাইছিলাম যে এই ঘরের ভিতরে সে গরুগুলো পালন করে। এই যে বন্যা হয়েছিল, এই বন্যা আপনারা জানেন যে আমাদের অঞ্চল খুব ক্ষয়ক্ষতি হয়েছে, তার এই ঘরটা পুরাই ভেঙে গেছে। গরু ঘরটা দেখেন, খুব বিপদ আছে সে গরুগুলো নিয়ে। তো কুরবানির সামনে, কুরবানি আর 20 দিন বাকি আছে। তো যে কথা বলছিলাম যে শুধু বলদ গরু যে পালন করা লাগবে কুরবানির জন্য কোনো কথা নেই। এই যে বলদ গরু দেখেন, এই একটা গরু আছে আর এই একটা বলদ গরু আছে, এই দুটো তো কুরবানির জন্য আছে। এর পাশাপাশি কুরবানির জন্য সে একটা গাই গরু কিনছিল। সেই গাই গরুটা দেখেন, এটা এই বলদ যে গরুটা আছে গরুটা কোনো অংশেই কম কিনা দেখেন। ওই হলো বলদ গরু আর এই হলো গাই গরুটা দেখেন। গাই গরুটা কুরবানির জন্য সে রেডি করতেছে, কিন্তু ওটার চেয়ে মাংস মোটেও কম না এই গরুটা দেখেন। এই গরুটা কিনছিল 30,000 টাকা, আপনাদের বলছিলাম এর আগের ভিডিও, 30,000 টাকা এই গরুটা কিনছিল। আর এটা 30,000 টাকা কিনছে প্রায় 2 মাস হয়েছে। আর এই যে বলদ গরুটা, এই গরুটা কিনছে আপনার 55,000 টাকা, 1 বছর হয়েছে। তো এটা এবছর ধরেন বেচতে পারবে 80,000 টাকা, 80,000, ধরেন 80,000 টাকাই হবে। কিন্তু এই যে গরুটা 30,000 টাকা কিনছে, এই গরুটা 70,000 টাকা হবে এই 3 মাস বা 3.5 মাস পালার পর। দেখেন লাভ কোনটা আপনারাই বোঝেন, এর বেশি কিছু আমি বলবো না, কোনটা লাভ আপনারাই ভালো বোঝেন। এছাড়া এই যে গরুটা দেখাইছিলাম, এই গরুটার এই 2 বছরের ভিতর এই হলো ওইটার বাছুর হলো এই, এবছর আরেকটা বাছুর হয়েছে, বাছুরটা ওই সাইড আছে কোথায় দেখি না, কিন্তু এইটা গেছে এবার আবার এটা গাভিন হয়েছে, আবার এবছর এটা বিয়ে হবে। তো গাই গরু পালনের লাভ আছে যদি আপনারা এরকমের প্রজেক্ট করেন বা কুরবানির জন্য যে আপনাদের শুধু বলদ গরু পালা এরকম কোনো কথা নেই, আপনারা কুরবানির জন্য গাভী গরু পালন করতে পারেন। তো বন্যার কারণে দেখেন আমাদের এই যে ঘাসের জমিগুলো আছে, ঘাসের জমিগুলো পুরোই শেষ হয়ে গেছে। এজন্য আমাদের অঞ্চলে যারা গরু খামার করছে, এছাড়া টুকটাক গরু পালন করে, ছাগল পালন করে, এদের খুব বিপদের ভিতরে আছে, কারণ সব ঘাসগুলো নষ্ট হয়ে গেছে বন্যায়, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি। এছাড়া কৃষি আছে আমাদের, এই জমিতে অনেক কৃষি আছে, সব পানির তলিয়ে গেছে। পেঁপে গাছ, তারপর আমার একটা পেঁপে বাগান ছিল, আপনাদের পরের ভিডিওতে দেখাবো। আমার বড় একটা পেঁপে বাগান আছে, গাছে কি ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর পেঁপে ধরছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।